প্রাচীন বনের গভীরে, যেখানে গাছগুলি বাতাসের কাছে গোপন কথা ফিসফিস করে, একটি শিয়াল, একটি ভালুক এবং একটি বাঘ একটি অসম্ভাব্য বন্ধন তৈরি করেছিল। তারা একসাথে ঘুরে বেড়াত, চাঁদের রূপালী আভায় গল্প ভাগাভাগি করত এবং দিনের আলোর সোনালি আলিঙ্গনে পাশাপাশি শিকার করত। শিয়াল চতুর এবং দ্রুত কৌশল খেলে আনন্দ পেয়েছিল, কিন্তু তার হৃদয় ছিল সদয়। ভাল্লুক শক্তিশালী এবং শক্তিশালী, মূল্যবান আনুগত্য এবং উষ্ণতা। বাঘ মসৃণ এবং শক্তিশালী, মহিমার আভা বহন করেছিল, কিন্তু গভীরে ক্ষুধা তার আত্মাকে বন্ধুত্বের চেয়ে বেশি শাসন করেছিল। কিছু সময়ের জন্য তাদের সাহচর্য বিকাশ লাভ করেছিল। তারা আলাদাভাবে শিকার করত, কিন্তু প্রতি সন্ধ্যায় তাদের ভাগ্য ভাগাভাগি করতে মিলিত হতো। তবুও শীতের মরশুম শুরু হওয়ার সাথে সাথে শিকারের অভাব বাড়তে থাকে এবং বাঘের ভিতরে ক্ষুধা নাড়া দিতে থাকে। এক সন্ধ্যায় শিয়াল যখন বনের ঘন ছায়ায় একা ঘুরে বেড়াচ্ছিল, তখন বাঘের বিদ্ধ চোখ তাকে অনুসরণ করেছিল। ক্ষুধা তার পেটে নখর দিয়ে তাকে ফিসফিস করে বলল, দুর্বলরা সবলকে খাওয়ানোর জন্য। বিনা দ্বিধায় বাঘ ঝাঁপিয়ে পড়ল, নীরবতার মধ্য দিয়ে তার নখর কেটে ফেলল। শিয়াল চিৎকার করে উঠল, কিন্তু তার কান্না স্থির রাতের মধ্যে দ্রুত ম্লান হয়ে গেল। বাঘ তাকে গ্রাস করেছে, ভালুকের কাছে ফিরে যাওয়ার আগে তার শুটকি চাটছে। তার পেট ভরা, কিন্তু তার আত্মা খালি। দিন কেটে গেল এবং ভালুক শিয়ালের অনুপস্থিতি লক্ষ্য করল। আমাদের বন্ধু কোথায়? তিনি জিজ্ঞাসা করলেন। বাঘ তার দৃষ্টি নামিয়ে নিল, তার কণ্ঠ নরম অথচ ছলনাময়। সে নিশ্চয়ই অনেক দূরে হেঁটেছে এবং পথ হারিয়েছে। ভালুক দীর্ঘশ্বাস ফেল, তার হৃদয় ভারী। তিনি সবসময় তার নিজের ভালোর জন্য খুব আগ্রহী ছিলেন। আরও সময় কেটে গেল এবং আবার ক্ষুধা বাঘের হাড়ে কুঁচকে গেল। এবার শুধু ভাল্লুকই রইল। তবে ভাল্লুকটি ছোট ছিল না, সহজ শিকারও ছিল না। বাঘ জানত তার ক্ষুধা মেটাতে হলে তাকে যুদ্ধ করতে হবে। এক দুর্ভাগ্যজনক সন্ধ্যা, যখন ভাল্লুক নদীর ধারে বিশ্রাম নিল, বাঘটি নিচু হয়ে গেল, তার পেশিগুলি একটি কুণ্ডলীকৃত ঝর্ণার মতো উত্তেজনাপূর্ণ। প্রবল গর্জনে সে ফুসফুস করে। ভাল্লুক কোনো বোকা ছিল না, সে অনেক আগেই বাঘের বদলানো প্রকৃতি টের পেয়েছিল এবং সে প্রস্তুত ছিল। বিশাল গাছের নিচে টাইটানদের যুদ্ধ শুরু হয়েছিল। ক্লামেট ক্লো ফাং মেট ফাং। তাদের ক্রোধে পৃথিবী কেঁপে উঠল এবং তাদের ক্রোধে আকাশ অন্ধকার হয়ে গেল। ভাল্লুক শক্তিশালী এবং দৃঢ়প্রতিজ্ঞ, সাহসীভাবে যুদ্ধ করেছিল। কিন্তু বাঘ, ক্ষুধা এবং বিশ্বাসঘাতকতা দ্বারা চালিত, করুণা ছাড়া যুদ্ধ। অবশেষে ভাল্লুকটি স্তব্ধ হয়ে গেল, তার পুরো পশমে রক্তের দাগ। ভেঙে পড়ার আগে তিনি একটি চূড়ান্ত বজ্রধ্বনি দিয়েছিলেন। বাঘ, বিজয়ী অথচ আহত, তার পতিত বন্ধুর উপরে দাঁড়িয়ে তিনি জিতেছিলেন, কিন্তু কোন মূল্যে? অরণ্য, এক সময় হাসি এবং ঐক্যে ভরা, এখন কেবল নীরবতায় প্রতিধ্বনিত হয়। বাঘটি তার পরিচিত একমাত্র বন্ধনটি ধ্বংস করেছিল। গল্পের নৈতিকতা আমাদের যা শিক্ষা দিল, লোভ এবং বিশ্বাসঘাতকতা সাময়িক লাভ আনতে পারে, কিন্তু শেষ পর্যন্ত তারা একজনকে সত্যিই একা ছেড়ে দেয়।